এই পৃথিবীতে যত সবজি আছে তার মধ্যে সবচেয়ে নিরাপদ সবজি কিংবা ফল হচ্ছে পেঁপে। পেঁপে আমরা কাঁচাও খেতে পারি, আবার পাকিয়েও খেতে পারি। আপনি যদি কাঁচা পেঁপে খেতে পারেন, অ্যাসিডিটি কমবে এবং পাকা পেঁপে খেলে হজম শক্তি বৃদ্ধি হবে, ত্বক উজ্জ্বল হবে এবং গ্যাস নির্মূল করবে এই পাকা পেঁপেই। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে পেঁপে সুস্থ বা অসুস্থ মানুষের জন্য সবচেয়ে একটি আদর্শ খাবার। প্রতিটা মানুষের উচিত সপ্তাহে অন্তত দুইবার পেঁপে খাওয়া, শরীর ঠান্ডা থাকে। উন্নত দেশগুলাতে কাঁচা পেঁপের কষ দিয়ে নানা ধরনের মেডিসিন তৈরি করে থাকে। এটা একটা মহামূল্যবান ঔষধি। পেঁপে গাছের পাতাও ঔষধি গুণ সম্পন্ন। পাকা পেঁপের বীজটাও নানাভাবে খাওয়ার উপযোগী করা যায়। আপনি যদি বেটে খেতে পারেন তাহলে আপনার হার্ট ভালো থাকবে।